নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। পাবদা মাছ তো অনেক রকমভাবেই বানিয়েছেন, এইভাবে একবার পাতলা ঝোল বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কীভাবে বানিয়ে ফেলবো বড়ি বেগুন দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম আগের থেকে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রাখা পাবদা মাছ। মাছগুলোকে আমি একে একে ছেড়ে দিলাম। এই মাছের আঁচ নেই, এই মাছ ফাটবে বা তেল ছিটকাবে, এর জন্য আমি মাছগুলোকে ঢাকনা আটকে ভেজে নেব। চার মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি উল্টে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা মাছ আমি উল্টে নিলাম। এরপর আবারও ঢাকনা আটকে অন্য পিঠটা হওয়ার জন্য রেখে দিলাম। এই মাছ খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। দেখুন একটুখানি ভেঙেও গেছে। মাছগুলোর উল্টো পিঠটা আমি উল্টে দিলাম। এই মাছ সাবধানে ভাজতে হবে, নাহলে পুরোপুরি ভেঙে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি অন্য প্লেটে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। আমি এখানে একটা ছোট সাইজের বেগুন কেটে দিয়ে দিয়েছি। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকেও তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম বড়ি। আমি এখানে ডালের বড়ি ব্যবহার করেছি, দশ থেকে পনেরোটা বড়ি দিয়ে দিলাম। আপনারা যদি বেশি খেতে পছন্দ করেন তাহলে বড়ির পরিমাণটা বাড়িয়ে দেবেন। বড়িটাকেও লাল লাল করে ভেজে নেব। বড়ি ভাজতে বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি বড়িগুলো এক মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলোকেও আমি তুলে রেখে দিলাম। ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিলাম একটা তেজপাতা। ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব পনেরো থেকে কুড়ি সেকেন্ড। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। আলুগুলোকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর দিলাম হাফ চামচ নুন। আলুটাকে ভাজতে থাকবো যতক্ষণ না আলুটা লাল লাল হচ্ছে। এদিকে আমার আলুটা ভাজা হোক, একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম। দিয়ে দিলাম এক টুকরো কুচানো আদা, তিনটে পাকা লঙ্কা দিলাম। ঝালটা যদি আপনাদের বেশি লাগে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এরপর এই মশলাটা আমি পেস্ট করে নেব। এদিকে আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন। দিয়ে দিলাম একটা ছোট সাইজের কুচানো টমেটো আর দিলাম হাফ চামচ নুন। টমেটোটাকে আলুর সাথে ভেজে নেব দু মিনিটের মতো।
দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে বা নরম হয়ে গেছে। সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প জল, আর দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এতে এই রান্নার ঝাল হবে না, শুধু কালার হবে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। মশলাটাকে এরপর কষিয়ে নেব যতক্ষণ না পুরোপুরি তেলটা ছেড়ে আসছে। প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে মশলাটাকে অল্প আঁচে আমি কষিয়ে নেব। এই কষাতে কষাতেই আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। আমি এখানে বড় বাটির এক বাটি জল দিয়ে দিলাম। ঝোলটা আপনারা যে যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই সময় অবশ্যই নুনটাকে একবার চেক করে নেবেন। যদি নুনের প্রয়োজন হয় তাহলে নুনটাকে দিয়ে দেবেন। আমি এখানে নুন দিলাম না। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। এই সময় আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, ভেজে রাখা বেগুন, আর দিলাম ভেজে রাখা পাবদা মাছ। হালকা করে মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। আবারও ঢাকনা আটকে এটাকে হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। বড়িতে ঝোল টানে আর মাছেতেও ঝোল টানে। আর আমি বেশি ঝোলটা কমাবো না, গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি বড়ি বেগুন দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।